সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangladesh EyeHospital Uttara limited থেকে প্রফেসর আনিসুজ্জামান আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে চশমার অসুবিধা সংক্রান্ত একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। ধরুন আপনার দেখার অসুবিধা, আপনি আপনার চিকিৎসকের শরণাপন্ন হলেন, তিনি একটা চশমার প্রেসক্রিপশন দিলেন এবং আপনি যথারীতি সেই মোতাবেক একটা চশমা তৈরি করলেন, কিন্তু চশমা পরে আপনি মোটেও স্বাচ্ছন্দ্য বোধ করছেন না। চোখে ব্যথা হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, কখনো কখনো চোখ লাল হয়ে যাচ্ছে, দেখছেন কিন্তু ঠিকই, কিন্তু চশমা কি যেন একটা অসুবিধা হচ্ছে, চশমাটা কিছুক্ষণ পর পর খুলে ফেলতে ইচ্ছা করছে। এই জাতীয় ক্ষেত্রে আপনার কি করণীয়? আপনি আপনার চশমা এবং প্রেসক্রিপশন সহ আপনার চিকিৎসকের সঙ্গে দেখা করুন। তিনি ফোসিমিটার নামে একটা যন্ত্রে এই চশমার লেন্সটাকে পরীক্ষা করে দেখবেন যে তিনি যে প্রেসক্রিপশন করেছেন সেই মোতাবেক চশমাটি তৈরি করা হয়েছে কিনা। যদি দেখা যায় যে হ্যাঁ, লেন্সের পাওয়ার ঠিকই আছে, তারপরেও যদি আপনি অস্বাচ্ছন্দ্য বোধ করেন, ধরে রাখতে পারেন চশমার সেটিংয়ের সমস্যা আছে। সহজভাবে বোঝানোর জন্য বলছি, এই লেন্সের কেন্দ্র যদি আপনার দৃষ্টি রেখা বরাবর না বসে, যদি এটা ডানে বামে বা উপরে নিচে সরে গিয়ে থাকে, সেক্ষেত্রে প্রিজম্যাটিক ইফেক্ট নামে এক ধরনের অনাকাঙ্ক্ষিত প্রতিক্রিয়া সৃষ্টি হয়, যার ফলে আপনি চশমার আরাম লুজ করেন, পড়তে ভালো লাগে না, মাথা ব্যথা করে, খুলে ফেলতে ইচ্ছে করে। এক্ষেত্রে আপনি কি করবেন? কোনো একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যারা অভিজ্ঞ এবং যাদের কাছে আধুনিক অটোমেটিক মেশিন আছে চশমা সেট করার, এই জাতীয় প্রতিষ্ঠান থেকে পুনরায় চশমা তৈরি করেন। আর একটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি ফ্রেমটি ঠিক যেখানে পরে মাপ নেওয়া হবে, পরবর্তীতে চশমা ঠিক একই স্থানে পরার চেষ্টা করবেন, দেখবেন খুব চমৎকার দেখবেন এবং স্বাচ্ছন্দ্য বোধ করবেন। ধন্যবাদ, শুভকামনা।